আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সাবেক সহসভাপতি এবং যুবদলের সহ সাংগঠনিক সম্পাদক, সহ সাধারণ সম্পাদক, জেলা ছাত্র। আমি চোদ্দ সালে উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হয়েছি। দিনে আমাদের যে সকল সাংবাদিক ভাইয়েরা শহীদ হয়েছেন, পঙ্গু হয়েছেন, তাদের প্রতি আমরা সবসময় সমবেদনা জানিয়েছি। আমি বিশ্বাস করি একজন সাংবাদিকের কলম সবসময় নিরপেক্ষভাবে কাজ করবে। আপনারা আমাকে এখানে আজকে সহযোগিতা সম্মান জানিয়েছেন। আমার ভবিষ্যৎ আপনাদেরকে নিরপেক্ষ দায়িত্ব পালন করতে হবে। এখনো অনেক অতি উৎসাহী অফিসার দলীয়ভাবে কাজ করার জন্য আগ্রহ প্রকাশ করলেও আমি তাদেরকে নিরুৎসাহিত করি। আমি বলি আপনারা নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করবেন। যত ভালো অবস্থায় থাকে না কেন, আমরা কোনো প্রশাসন যন্ত্রকে নষ্ট করতে চাই না, আমরা সাংবাদিক ভাইদেরকে আমরা নষ্ট করতে চাই না, তারা কেউ পক্ষপাতিত্ব করুক সেটা আমরা চাই না। আমরা চাই যে তারা দেশের জন্য, এদেশের মানুষের জন্য তারা নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করবে। আমাদের এলাকার সমস্যা নিয়ে আপনারা কথা বলেছেন। আমি একটি সমস্যা উপজেলা ইঞ্জিনিয়ারকে ফোন করে আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি। আপনারা প্রেস ক্লাবের কথা বলেছেন, নিশ্চয়ই আমরা এটা উদ্যোগ নিব। আমি তাদের সামনে বলেছি, আমি ওয়াদাবদ্ধ হয়েছি যে আল্লাহর অশেষ রহমতে মহান আল্লাহ তাআলা যদি আমাদেরকে তৌফিক দেন, আমরা আগামী দুই বছর শুধু রাস্তার কাজ করব এবং ফুলপুর তারাকান্দায় কোনো রাস্তা কাঁচা থাকবে না ইনশাআল্লাহ। এটুকু আপনাদেরকে আমি বলতে পারি। সকল রাস্তা আমরা পাকাকরণ করব। ইতিমধ্যেই ফুলপুরে দশ ইউনিয়ন থেকে দশ কিলোমিটার এবং